পূজা পার্বণ কিংবা বিয়ে বাড়িতে মেয়েদের দিক থেকে চোখ সরানো যায় না, সবাইকে অপূর্ব সুন্দরী লাগে। এই কথাটা আমি কি ভুল বলেছি? আপনারাই বলবেন। এই দেখো, আমরা সবাই মিলে দল বেঁধে যাচ্ছি বউ ভাত খেতে সুজিতের। রাস্তায় দাঁড়িয়ে একটু ফটো বা সেলফি না উঠলে কি হয়? খাওয়া যেমন তেমন, আসল তো হলো ফটো। খাওয়া তো গলা নিচে নেমে গেলেই শেষ, কিন্তু ফটোটা চিরস্থায়ী হয়ে থাকবে। আর এইদিকে দেখো, সুজিত আমাদেরকে রিসেপশন করতে চলে এসেছে গেটের সামনে। প্রথমেই আমরা কনে বউকে আশীর্বাদ করে গিফট দিয়ে দিলাম। ওদের দুজনকে কি সুন্দর লাগছে, একেবারে লক্ষ্মী নারায়ণ। ওদের বিয়ে সাক্ষী হয়ে থাকতে সবাই লাইন ধরে দাঁড়িয়ে ওদের সাথে ফটো নিয়ে নিলাম, ভিডিও করে নিলাম। বউ ভাত খেতে এসেছি, এবার ধীরে ধীরে চলে গেলাম খাওয়ার টেবিলে। যার যার পছন্দ মতো জায়গায় বসে গেলাম। শুরু হলো খাওয়া, একের পর এক আইটেম আসছে, খাচ্ছি আর গল্প করছি। ওদের বাড়ি থেকে একটু পর পর এসে আমাদেরকে রিসেপশন করছে। কষ্ট করে আসলেন, কষ্ট করে খাবেন। প্রতিটি রান্না বান্না ভীষণ ভালো হয়েছে, মন ভরে খেয়েছি।
পেট ভইরা খাইয়েন ম্যাডাম।
ঠিক আছে, ঠিক আছে।
ওই যে স্যার, শিপন স্যার আমাদেরকে রিসেপশন করছেন, ভালো করে খাবেন। উনি বিয়েতেও গেছেন, এখানেও এসেছেন। উনি নিজে কিছু খাবেন না, শুধু আমাদেরকে বলবে পেট ভরে খাবেন ম্যাডাম। এবার এসেছেন আজকের দিনের হিরো আমাদের সুজিত স্যার। উনি সবাইকে আপ্যায়ন করছেন, কষ্ট করে পেট ভরে খাবেন। খুব ভালো লাগলো ওদের আপ্যায়ন। তো আমরা তো স্বাদ করে পেট ভরেই খেয়েছি সকলে, অনেক ভালো লাগলো। যারা যারা আমার ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সকলকে অনেক ধন্যবাদ জানাই। শেষ করার আগে আমাদের নতুন দম্পতিকে, জায়া ও পতি দুজনকে অনেক অনেক আশীর্বাদ এবং শুভকামনা রেখে বিদায় নেবেন আপনারাও।